Hello, welcome to my world. এখন শোনাবো একটা ছোট্ট ছেলের একটা ছোট্ট গল্প। গল্পটা আসলে আর কারোর নয়, গল্পটা আমারই। আমার লাইফটা ছিল খুবই বোরিং টাইপসা।
এই যেমন ধরো, সকালবেলা ফোন হাতে নিয়ে ঘুম থেকে উঠতাম, তারপর টিউশনে চলে যেতাম, টিউশন থেকে বাড়ি এসে আবার সেই ফোন দেখতে শুরু করে দিতাম, রাতে ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়তাম। ছোটোর থেকেই আমার vloging, traveling, adventure খুবই ভালো লাগতো, তাই ঠিক করলাম vloging শুরু করব।
মাথায় অনেক চিন্তা আসতো, কীভাবে করব, কি করব, কিছুই বুঝতে পারতাম না।
আগে কখনো ব্লগ করিনি এমন নয়, কিন্তু না ছিল কনফিডেন্স, না ছিল ভালো ক্যামেরা কোয়ালিটি।
ভয় লাগতো লোকে কি বলবে, লোকে কি করবে। কিন্তু একজন মহান ব্যক্তি বলেছেন, জো ডর গয়া সমঝো ঘর গয়া। তো সব কিছু মন থেকে সরিয়ে রেখে, লোকের কথায় কান না দিয়ে আমি এখন থেকে সেটাই করব যেটা আমার মন চায়, যেটা করতে আমি ভালোবাসি। সো এখন থেকে কন্টিনিউ ব্লগ আসবে। এটাই আমি, আর আমার গল্প শুরু এখান থেকেই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? এত কিছু বলতে বলতে তো আমি নিজের নামটাই বলতে ভুলে গেলাম। আমি আরিয়ান। আর ব্লগ করা কোনো কঠিন বিষয় নয়, শুধু নিজের পছন্দের লোকেশানে গিয়ে নিজের মনের কথা বলো, দেখবে সব কিছু এমনি এমনিই হয়ে যাবে। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thank you.